আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আরেকটা ধামাকা একটা ইন্ডিয়ান রাখি ক্যাটালগের খুবই আপডেট একটা কালেকশন চলে আসলাম। অনেক আপনাদের রিকোয়েস্ট ছিল রাখি নিউ ভার্সন কবে আসবে কবে আসবে, তাদের জন্য বিউটিফুল কালেকশন নিয়ে চলে আসলাম, হাজির হয়ে গেলাম আমরা Ayan Collection-এর পক্ষ থেকে। যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আসেন আপনাদের সময়টা না নষ্ট করে আমরা এখন আপনাদেরকে ড্রেসগুলো ওপেন করে দেখাবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা রাঙিতি ভার্সনের নিউ ক্যাটালগের একদম নিউ ধামাকা একটা কালেকশন চলে আসলো আপনাদের মাঝে। দেখেন ফুল বডিটা, নেকের বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করার ভিতরে আছে, আর আউটলুকটা অনেক জোস একটা কালেকশন কিন্তু আপনাদের ফেভারিট একটা মোস্ট ফেভারিট কালেকশন চলে আসলো আপনাদের মাঝে। ফুল বডিটা আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ ফ্রি সাইজের বডি থাকবে, যে যেভাবে চান ওইভাবে মেক করে নেবেন একটা ভালো টেইলার দিয়ে। খুবই বিউটিফুল একটা কালেকশন কিন্তু। নিচনের প্যানেলটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সোভার আর খুবই আপডেট একটা কালেকশন কিন্তু। এটা রেগুলার রেমনামলি আপনারা রাফ ইউজ করতে পারেন, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু আরও চমৎকার। দেখেন কম্বিনেশনগুলো দেখেন, মাঝখানে একটা স্টেপ ডিজাইন, ফুলের কম্বিনেশনটা, সাইড প্যাটার্নগুলো খুবই অর্গানিক একটা ডিজাইন কিন্তু আমরা বলি। রাঙিতি মানে সবারই মন জয় করার একটা কালেকশন নিয়ে আসে। আর যারা অবশ্যই এটা পারচেজ করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, এটার প্রাইস থাকবে আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেবো। আর আমরা ঢাকার ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি থেকে দোপাট্টার কালেকশন আর কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক বড় কিন্তু দোপাট্টা। দোপাট্টাটা সম্পূর্ণ আপনি পাঁচ হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। আর ওনার আপনার জমিনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সোভার আর খুবই সফটলি। আর এটা প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাবেন এক কালারের ভিতরে, সম্পূর্ণ এক কালার থাকবে। আর এটার আরেকটা ভার্সন কিন্তু আছে, খুবই সুন্দর চমৎকার একটা কালার, ব্ল্যাকের ভিতর ব্ল্যাক অ্যাশ কালেকশন, খুবই জোস একটা কালার। যারা ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশনের লাভার আছেন তাদের জন্য বিউটিফুল একটা কালেকশন কিন্তু চলে আসলো। যারা ঝটপট অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হল ফুল বডিটা একই প্যানেলে একই ডিজাইন, দুইটা কালার পেয়ে যাবেন, খুবই সোভার সোভার কালার পেয়ে যাচ্ছেন আজকের এই ডিজাইনের ভিতরে রাঙিতি নিউ ভার্সনের। নিচনের প্যান্টগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতর পেয়ে যাবেন আপনারা। আর গলার নেকটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করার ভিতর পেয়ে যাচ্ছেন। আমার কাছে একটা আমাদের রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে যাবেন। আর প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন কিন্তু। এটা হলো সম্পূর্ণ ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু, পুরোটা অল্টারনেটিভ একটা ডিজাইন। আর দোপাট্টাটা কিন্তু মাথা নষ্ট করা কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর অসাধারণ। দেখেন পুরোটা সাইড মাঝখানে জমিনের ফুলের ডিজাইনগুলো খুবই সুন্দর হবে, খুবই অসাধারণ। এর ভিতরে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের একটা ভিডিওতে যেন অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতর থাকতেছে। পুরো জমিনের ডিজাইনটা, কম্বিনেশনটা খুবই শোভা। আর এটা প্যান্টের কালার পেয়ে যাবেন এক কালারের ভিতরে। আজকের জন্য আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।